বার্ড হাউস এই খুলছি, দেখুন কি আছে এর মধ্যে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কেমন সুন্দর করে খেলছে। এটা অ্যাকচুয়ালি হচ্ছে Boran Chicken, বোরান মুরগির বাচ্চা। এটা আমি ফার্ম থেকে গিয়ে সরাসরি নিয়ে এসেছি, আমার হ্যাচারিংয়ের কোনো সিস্টেম নেই। আর এই ঘরটাকে সুন্দর একটা এনভায়রনমেন্ট দেওয়ার জন্যে আমি রেখে দিয়েছি ঘরের এক ছোট্ট এক কোণে পুদিনার গাছ। পুদিনার আমরা অসংখ্য আমার টব আছে, আমি রোজ একটা করে লাগাই। হ্যাঁ, জানেন পুদিনা বা তুলসী আমাদের মানুষের পক্ষে বা এই পাখি এরপর খুবই উপকারী একটা প্লান্ট। আর এরা খাচ্ছে এখন বাঁধাকপি, দেখুন কেমন খাচ্ছে, কেমন খেলছে দুর্দান্তভাবে। আর এখনও পুরোপুরি শীত কাটেনি, তার জন্য আমি একটা বক্স তৈরি করে দিয়েছি, রাত্রিবেলা সেখানে ঢুকে থাকে। এবং অনেকেই বলে এই বাচ্চাদেরকে জিরো ডেতে নিলে মারা যায়, কিন্তু আমি 15খানা বাচ্চা নিয়েছি, 15টাই আমার কাছে রয়ে গেছে। কারণ শীতকালে খুব রিস্কি হয়, আর এদের একটু তাপের ব্যবস্থা করতে হয়। এই দেখুন, এই যে উপরে আমি একটা বাল্ব দিয়েছি যেন এদের রুমটাকে সবসময় হিট গরম করে রাখে। আর আবারও বলবো, এর এনভায়রনমেন্টটা চেঞ্জ করার জন্য আমি একটা পুদিনার গাছ বা একটা স্নেক প্লান্ট রেখে দিয়েছি, যেন এদেরকে ভালো লাগে, যেন খেলতে পারে। আর যেহেতু 7 ডেজের কম বাচ্চার বয়স, সেই জন্য আমি একটা পেপার বোর্ড বিছিয়ে দিয়েছি, তারা হাঁটতে বা চলতে বা খেলতে স্বচ্ছন্দ বোধ করে। এই হচ্ছে আমার লাভলি চিকেন। এই দেখুন, <laughs> এই দেখুন কেমন খেলছে, কেমন খাচ্ছে, এই দেখুন <laughs> দারুণ লাগে। <laughs> জানি না অবশেষে কি হবে, তবে যে ফার্ম থেকে আমি নিয়ে এসেছি তিনি আমাকে জানিয়েছেন 2 মাসের মধ্যে এরা 2 থেকে 2.5 কিলো ওয়েট হয়ে যাবে। আর ডিম নিতে গেলে মিনিমাম এদের 4 থেকে 5 কিলো ওয়েট হবে। এদের ম্যাক্সিমাম ওয়েট 7 কিলো পর্যন্ত হয়। বোরান মুরগির বাচ্চা বা বোরান মুরগি। দেখুন কত সুন্দর লাগছে না বাচ্চাগুলো, কত সুন্দর খেলছে দেখুন। এই দেখুন, এই দেখুন, এই বাচ্চাদের কিন্তু আমরা সাধারণত জেনে রাখি যে মা ছাড়া বাবা ছাড়া বাচ্চা মানুষ হয় না। কিন্তু দেখুন, এরা যে হ্যাচারির মাধ্যমে ডিম থেকে বাচ্চা হয়েছে এবং তখন থেকে কিন্তু আমি হচ্ছে এদের মা এবং বাবা। আর প্রাকৃতিক যে আমার সিস্টেমের মধ্যে চলি বা প্রাকৃতিক বা ঐশ্বরিক যে ক্ষমতা, তাদের খেতে হবে, তাদের ঘুমাতে হবে, জলপান করতে হবে, এটা কিন্তু ঐশ্বরিক বা প্রাকৃতিকভাবেই এদের চলে আসে বোধ। এবং এদের কিন্তু প্রচণ্ড ভয় এবং খেলতে প্রচণ্ড এরা ভালোবাসে। তাই এই তিনতলার ছাদে রেখে আমি অবশিষ্ট সময় কাটাই। আমি ম্যাক্সিমাম টাইমটা বাড়ির বাইরে থাকি, জানেন আমি কলকাতার নিউ টাউনে থাকি এবং কলকাতায় চাকরি করি। এই যে একটা ঢুকে গেছে ভেতর, দেখেন ও কি এখানে বাঁধাকপি এক টুকরো নিয়ে গিয়ে ভেতরে বেশ সেফ জোন মনে করে সেখানে খাচ্ছে। হেভি লাগে, হেভি সময়টা কাটে, এনজয় লাগে। আমি মাঝে মধ্যে আপনাদেরকে এইভাবে আপডেট দিতেই থাকবো। আমার কতদিন হলো, কত বড় হলো, সব দেখাতে থাকবো। এ আমার 5 দিনের বাচ্চা কিন্তু। <laughs> ঠিক আছে, আজকের মতো tata.
Please subscribe my YouTube channel. Thank you for watching my video.